Welcome to my channel. আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির। আজকের আলোচনা দয়ানন্দ সরস্বতী এবং আর্য সমাজ। 1824 সালে দয়ানন্দ সরস্বতী গুজরাটের কাথিয়াবাড়ে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আর্য সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে উত্তর ভারতে হিন্দু ধর্মের সংস্কারের সূচনা করেন। দয়ানন্দ সরস্বতী 14 বছর বয়সে মূর্তি পূজা অনুশীলনের বিরুদ্ধে বিদ্রোহ করেন। 20 বছর বয়সে গৃহত্যাগ করেন এবং পরবর্তী 15 বছর ধরে তিনি সমগ্র হিন্দু ধর্মগ্রন্থগুলির অনুসন্ধান ও অধ্যয়ন করার জন্য সারা ভারত ঘুরে বেড়াতেন। 1863 সালে স্বামী দয়ানন্দ সরস্বতী এক ঈশ্বরবাদ মতবাদ প্রচার করেন। তিনি হিন্দু ধর্মের অর্থহীন প্রথাগুলির প্রতি প্রশ্ন করেছিলেন, যেমন বহুবিবাহ, বাল্যবিবাহ ও মূর্তি উপাসনাকে তিনি অস্বীকার করেছিলেন এবং জাতি বর্ণ ব্যবস্থাকে নিন্দা করেছিলেন। তিনি হিন্দু ধর্মকে বৈদিক নিয়মের শুদ্ধ করতে চেয়েছিলেন। দয়ানন্দ সরস্বতী বিশ্বাস করতেন যে বেদগুলি ঈশ্বরের দ্বারা মানুষকে জ্ঞান সরবরাহ করেছিল এবং তাই একমাত্র বেদ পাঠকরাই সব সামাজিক সমস্যা দূর করতে এবং সমাধান করতে পারবে। দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ গ্রন্থে ধর্ম সম্পর্কে বেদের উপর তার চরম বিশ্বাসের কথা তুলে ধরেন। তিনি বলেছিলেন যে, "I accept as dharma whatever it is full conformity with impartial justice, truthful and the like, that which is not opposed the teaching of God as embodied in the Vedas. Whatever is not free from partiality and is unjust, partaking of untruth and the like and opposed to the teaching of God as embodied in the Vedas, that I hold as a dharma." Dayananda প্রদত্ত বেদে ফিরে যাও, ব্যাক টু বেদা বাণী ছিল আর্য সমাজের উদাত্ত আহ্বান। তার মতে বিদেশিদের থেকে মুক্তি, আত্মসম্মান ও জাতীয় ঐক্যের জন্য বেদই প্রকৃত হিন্দুবাদ ও সেটাই জাতীয়বাদ। তবে তিনি জাতীয় পরিচয় হিসাবে বা জাতির পরিচয় হিসাবে গুণ, কর্ম ও স্বভাবকে বিচার্য বলে মনে করতেন। তার বৈপ্লবিক বক্তব্য হল, ব্রাহ্মণ হিসাবে যাদের জন্ম হয়েছে তারা যদি অসৎ কর্ম করেন তাহলে তারা ব্রাহ্মণ বলে গণ্য হতে পারেন না। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে নিম্ন বর্ণের বা জাতির মানুষেরা যদি উচ্চতর মেধাগুণ ও চরিত্রের অধিকারী হয় তারা উচ্চ বর্ণ বলে গণ্য হবেন এবং ব্রাহ্মণরা কোনো অপকর্ম ও চারিত্রিক দোষে দূষিত হলে নিম্নবর্গের জাতিরূপে গণ্য হবেন। 1869 থেকে 1873 সালের মধ্যে দয়ানন্দ ভারতে ধর্মীয় হিন্দু ধর্মকে সংস্কার করার জন্য প্রচেষ্টা শুরু করেন। তিনি গুরুকুল বা বৈদিক বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন, যা বৈদিক মূল্যবোধ, সংস্কৃতি, সত্য বা সদ্গুণ এবং সনাতন ধর্ম যা জীবের মূল, এইসব এর ওপর জোর দেন। দয়ানন্দ সরস্বতী 1883 সালে মারা যাওয়ার পরেও বিশেষ করে পাঞ্জাবে আর্য সমাজের ক্রমবর্ধমান প্রসার অব্যাহত থাকে। সমাজের প্রাথমিক নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন পণ্ডিত লেখরাম, স্বামী শ্রদ্ধানন্দ। পাঞ্জাবের আর্য সমাজের বিরোধিতা ছিল শিখের শাসক গোষ্ঠী, যিনি সিং দলটির অগ্রদূত ছিলেন, হিন্দুদের আনয়ন করার লক্ষ্যে পরিচালিত করেছিল। পাঞ্জাবে আর্য সমাজের সদস্যরা আহারের প্রশ্নে বিভক্ত হয়েছিলেন। যারা মাংস আহার করত তারা সংস্কৃত পার্টি বলে পরিচিত ছিল এবং যারা মাংস আহার থেকে বিরত থেকে দল পরিচালিত করত তারা মহাত্মা গ্রুপ নামে পরিচিত ছিল। 1900 সালের গোড়ার দিকে আর্য সমাজ কর্তৃক জাতিগত বৈষম্য দূরীকরণ, বিধবাদের পুনর্বিবাহ, নারী শিক্ষার জন্য প্রচার প্রভৃতি প্রগতিশীল কাজের জন্য লালা লাজপত রায়ের মতো বিশিষ্ট ভারতীয় জাতীয়তাবাদের নেতারা আর্য সমিতির সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং তাদের সঙ্গে প্রচারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। স্বামী দয়ানন্দের মৃত্যুর পরও এই আন্দোলনের প্রসার ঘটতে থাকে। 1911 সালের সদস্য সংখ্যা ছিল 2,43,000 জন। 20 শতকের প্রথম দিকে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার হিন্দু মহাসভার সঙ্গে আর্য সমাজকে রাজনৈতিক অঙ্গ হিসাবে দেখেছিল। 1921 সালে মালবারের মোপলা বিদ্রোহের সময় ভারতীয় সংবাদপত্র রিপোর্টে জানা যায় যে বেশ কয়েকজন হিন্দুকে জোরপূর্বক ইসলামের রূপান্তরিত করা হয়েছে। শুদ্ধি অনুষ্ঠানের মাধ্যমে এইসব মানুষকে হিন্দু ধর্মে ফিরিয়ে আনার জন্য আর্য সমাজ এই অঞ্চলে তার প্রচেষ্টা বাড়িয়েছিল। 1930-এর দশকে যখন হিন্দুর জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ উত্তর ভারতে বিশেষত্ব লাভ করে, তখন তারা পাঞ্জাবে আর্য সমাজের সমর্থন পায়।